এটা হচ্ছে মার্সেলের 24 ইঞ্চি ফ্রাই প্যান। আপনাদেরকে এটা আনবক্স করে দেখাবো। অ্যান্ড এটার ভিতরে কোনো ঢাকনা থাকবে না, শুধুমাত্র একটা ফ্রাই প্যান থাকবে এবং একটা হাতল থাকবে এবং ভিতরে ওয়ারেন্টি কার্ড থাকবে। অ্যান্ড এটা হচ্ছে 24 ইঞ্চি, 24 সেন্টিমিটার, 1 বছরের ওয়ারেন্টি রয়েছে। অ্যান্ড এটা নষ্ট হওয়ার মতো তেমন কিছুই নেই, একদম হ্যান্ডি একটা প্রোডাক্ট। তো এটা ভিতরে সেটিং করতে হবে খুলে, তো দোকান থেকে নিলে সেটিং করে দিবে, আর আপনার বাসায় বসে সেটিং করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। অ্যান্ড এটা অনেকটা হ্যান্ডি এবং মজবুত একটা প্রোডাক্ট। যারা নিতে চান অল্প বাজেটের মধ্যে ডিম ভাজি, নুডলস, তরকারি, আলু ভাজি, পরোটা, রুটি, ফুচকা ইত্যাদি অনায়াসে ভেজে এবং যাবতীয় সকল রান্নাই করতে পারবেন আশা করি। ছোটোখাটো যে রান্নাগুলো আছে, এবং অনেক হেলদি মজবুত একটা প্রোডাক্ট, পিছনে ঝিলিক মারতেছে এবং মার্সেলের লোগো দেওয়া আছে। আশা করি সবারই পছন্দ হবে ব্ল্যাক কালারের মধ্যে। অ্যান্ড এটা যথেষ্ট মজবুত, হাত থেকে পড়ে গেলেও ভাঙার কোনো সম্ভাবনা নেই এবং অনায়াসে এটা দিয়ে সব কিছু রান্না করতে পারবেন। যারা যারা নিতে চান তারা আমাদেরকে ইনবক্সে নক দিন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে ইনশাআল্লাহ। সো দেখা হচ্ছে নতুন ভিডিওতে।